রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজ আমরা দুজনে যাব বাজারে। তো বাজারে একটু মাছ কিনবো। কিছুদিন আগে আমি মাছ কিনে নিয়ে এসেছি, তারপর একটা কাতলা মাছ দেখলাম। যেহেতু আমাদের বাড়িতে মাছটাই বেশি হয়, মাংসটা খুব এখন কম হচ্ছে, যেহেতু মাছটা এখন ছেলে মেয়ে খেতে চাইছে। তো চলো আমি একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে।
এত গরম লাগছে না, কি বলবো, গরমের জন্য মাথা একদম খারাপ হয়ে গেছে। আর এসে আমি তাড়াতাড়ি করে ভাবলাম যে নাইটি পরে তাড়াতাড়ি রান্না করে, কেন অনেকটা বেলা হয়ে গেছে। বেশি বেলা হয়ে গেলে আবার রান্না করতে বিরক্ত লাগবে, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তো এদিকে আমি মাছটার মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিলাম। আর এখন হচ্ছে ভাতটা বসিয়ে দেবো। এই যে ভাতটা, মেয়ে তো পড়তে চলে গেছে। আমি বাজার যাওয়ার সময় দেখলাম, ও বললো যে মা আমার পড়া আছে। তোকে বললাম তুই চাবি নিয়ে চলে যা, ও চাবি নিয়ে পড়তে চলে গেছিলো। আর ছেলে গেছিলো পাশের বাড়িতে খেলতে, তো ও খেলছে, এখনো আসেনি। আমার এত গরম লেগেছে না, গরমের জন্য আমার মানে পুরো হাসফুস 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 করছে। তো বড়মশাই তো মাছগুলো বেছে দিল, তোমরা দেখতেই পেলে। এখন আমার কাজ হচ্ছে এই যে আলুটা মাছের মধ্যে ছিল বলে আলুটাকে ধুয়ে দেবো। আমি একটু কি বলতো একটু আচারি, আমার ভালো লাগে না, আমি মাছ টাছ ঠেকাঠেকি জিনিসে মানে ঘৃণা লাগে। ওই আলুটা ধুয়ে দেবো। আর কি কাজ আছে, পেঁয়াজটা সাজাবো, ভাত তো বসিয়ে দিয়েছি। এখন আমি হচ্ছে খাবো, একটু খিদে পেয়েছে, খেয়ে দিয়ে একদম কাজে লেগে পড়বো। আমি কি খাবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
তো বাজার থেকে আসার পর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, ভালো লাগছিল না কিছু। তো ভাবলাম কি খাবো কি খাবো, তো এই যে এটা ছেলে আর মেয়ে খায়, আমি খুব কম খাই, চিনির পরিমাণটা একটু কম দিয়েছি, যেহেতু চিনিটা এখন আমি কম খাচ্ছি। আর ওই যে বাজার থেকে কাঁঠাল নিয়ে এসেছি, কাঁঠাল খেতে তো আমার প্রচণ্ড ভালো লাগে, কিন্তু বরমশাই একদম পছন্দ করে না। কিছু কিছু জিনিস আছে যার কি বলতো আমার ভালো লাগে, ওর ভালো লাগে না। আমার ছেলে মেয়ে কিন্তু খুব ভালোবাসে কাঁঠাল খেতে, আমারও খুব ভালো লাগে। বাপের বাড়িতে থাকলে বাবা একটা অনেক বড় কাঁঠাল আনতো, কত যে খেতাম কি বলবো। এখন তো কাঁঠাল খাওয়া সত্যি করে আমার কমেই গেছে। আর যে বাজারে পাওয়া যায় ছাড়ানো কাঁঠাল, সেই কাঁঠালটা দেখে প্রচণ্ড ঘৃণা লাগে। তো অনেক দিন পর বলতে পারো একটা গোটা কাঁঠাল আমি বাড়িতে নিয়ে এসেছি। তারপর খাওয়া দাওয়া হয়ে গেল। আর এখন কি করছি বলো তো, যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে। আর এখানে দেখো পাবদা মাছও আছে, যেহেতু রবিবারে আমি পাবদা মাছও নিয়েছিলাম, কাতলা মাছও নিয়েছিলাম। তো এখানে কিছুটা মাছ আমি রেখে দিলাম, আর কিছুটা মাছ পাবদাটা বের করে নিলাম, মানে সব মিশিয়ে রান্না করছি। যেহেতু পাবদা মাছে যদি কাঁটা থাকে, ছেলে যদি খেতে না চায়, সেই জন্য ওর জন্য এই মাছটা নিলাম। আসলে কি বলতো, মাংসটা এখন খুব পরিমাণটা কমে গেছে খাওয়া। বরমশাই বলেছে একদম খাওয়া যাবে না, এত বেশি খাওয়াটাও ভালো নয়, মাছ তো তুমি খেতেই চাও না, এই কারণে এখন মাছ খাওয়াটা ধরেছি। আর সত্যি করে বলতে জানো তো, সব মাছ আমাকে খেতে খুব একটা ভালো লাগে না। এর মধ্যে আমি লোটে মাছও কিনে নিয়ে এসেছি, তো লোটে মাছের একটা রেসিপি করব যখন, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর টুকটাক যে বাজারগুলো নিয়ে এসেছি তো সেইগুলোও দেখো এখন গুছিয়ে গাছিয়ে রাখছি। আলু পেঁয়াজের এত দাম বেড়ে গেছে, খাবো কি তাই বলো। আর এখানে দেখতেই পাচ্ছ আমার ছেলের হাত, তার কারণ আমি যেখানে ভিডিও ক্যামেরাটা সেট করেছি ওখানে গিয়ে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ ও দেখাচ্ছে। এই হচ্ছে ব্যাপার, ও থাকলে বাড়িতে এই একটা সমস্যা। আমি বললাম বাবু এসো, লঙ্কার এই যে বোটাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দাও, দিয়ে ধুয়ে কৌটোর মধ্যে রাখবো। বললো না আমি করতে পারবো না, বুঝতেই পারছো। তারপর আমি আস্তে আস্তে দেখো এইসব কাজগুলো করছি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে।
তো দেখো এখানে আমার মাছগুলো একদম ভাজা হয়ে গেছে। আর এত মাছগুলো ফটাস ফটাস করে ফাটছিল কি বলবো, গুছিয়ে গুছিয়ে কাজ করতে করতে অনেকটাই সময় চলে যায়। আর এখানে আমি ভাজাগুলো বসিয়ে দেবো, পটল ভাজা আর হচ্ছে কাঁকরুল ভাজা। এখানে দেখো লঙ্কাগুলোকে সব বোটা ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো, এগুলো পেস্ট করব। আর আছে সঙ্গে ধনে পাতা। তো চলো মাছের ঝালটা ঝটপট করে নিই। এখন দেব কালো জিরা ফোড়ন। আর এই দেখো সব কিছু ভিজিয়ে রেখেছি, সর্ষে আর পোস্ত।
তো দেখো আমি কিন্তু গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে এসেছি। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো নিয়েছি, ধনে পাতা নিয়েছি আর কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। দুই দিকে আমি রান্না বসিয়ে দেবো। এদিকে আমি পটল ভাজা বসিয়ে দেবো। পটল ভাজা খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, আর একটু মিষ্টি মিষ্টি হতে হবে, সব কিছু রান্নাতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো এখানে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা আর এখানে পেঁয়াজগুলো ভাজতে দিয়ে দেবো। আর এইভাবেই কিন্তু মাছের ঝালটা আমি করি। আমি কিন্তু রান্নাবান্না সেরকম পারতাম না, যা শিখেছি শাশুড়ির কাছ থেকেই শিখেছি। আর একটা জিনিস জানো তো, যখন রান্নাবান্নাগুলো খুব দেরি হয়ে যায়, কাজের অনেকটা চাপ হয়, প্রেশার হয়, তখন খুব কষ্ট হয়, ভালো লাগে না। আমাদের সেই একই রকম জীবন বলো, সকালে ঘুম থেকে ওঠো, যেদিন স্কুল থাকে সেদিন ছেলে মেয়েকে স্কুলে পাঠাও, হাজব্যান্ডের টিফিন তৈরি করো। আমাদের জন্য ভাবার জন্য কেউ নেই, আছে কি? কেউ নেই যে কেউ বলবে তোমার খিদে পেয়েছে তুমি একটু খেয়ে নাও, আগে যাও, বা বরমশাই ফোন করে জিজ্ঞেস করতো খেয়ে নাও বা খেয়েছে কিনা বাবুরা। এখন তো সেটা করাও বন্ধ করে দিয়েছে, যেহেতু এখন অনেকটা পরিমাণে ব্যস্ত হয়ে গেছে সে, সেও তো বাইরে কাজ করবে বলো, কাজ না করলে আমরা খাবো কি, এটাও তো ভাবতে হবে, তাই না? তো আমি এখন দেখো রান্নাগুলো আস্তে আস্তে করছি। আর এত পরিমাণে গরম কি বলবো, যেহেতু বৃষ্টি হচ্ছে আবার একটু রোদ হচ্ছে, এই কারণে গরমের পরিমাণটাও অনেকটাই বেড়ে গেছে। আর ভালো লাগে না গরমের সময় না, রান্নাঘরে যারা কাজ করে তাদের অনেক কষ্ট হয়। তাদেরকে মনে হয় যে যদি আমাদেরকে কেউ রান্নাবান্না করে হাতের কাজে জোগাড় করে দিত না, মানে তার থেকে শান্তি কিচ্ছু থাকতো না। কিন্তু আমাদেরকে জোগাড় করে হাতের কাছে দেওয়ার মতো একটাই মানুষ হচ্ছে, সে হচ্ছে মা। এই মায়ের কাছে গেলেই এটা হয়, কিন্তু মা তো নেই, কোথায় থাকবো বলো? সেই বাপের বাড়িতে গিয়েও সে নিজে হাতে রান্না বান্না করে খেতে হয়। এখন আর ভালো লাগে না জানো তো, যেখানেই যাই সেখানেই মনে হয় কাজ আর কাজ। ভগবানকে বলি, ভগবান এই যে দুটো হাত দিয়েছো, এই দুটো করতে করতে না নাজেহাল হয়ে গেছি, ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় শুয়ে থাকলে কেউ যেন আমাকে না ডাকে, বা মাঝে মাঝে এমনও মনে হয় রাত্রে যে ঘুমাই সেই সকালটা যেন আমার জীবনে না হয়। ভালো লাগে না কাজ করতে। একটা মানুষ কত কাজ করবে বলো, তারও তো একটা ভালো লাগা, ভালো কিছু সব কিছুই থাকে। আমি অনেক কষ্ট করে ভিডিও করি, সত্যি করে ঘর সংসার সামলিয়ে, ছেলে মেয়ের পড়াশোনা সব কিছু তোমরা তো নিশ্চয়ই দেখতে পাও। তোমরা যদি একটু সাপোর্ট করো, একটু ভালোবাসো, তাহলে তো আমি একটা জায়গায় পৌঁছে যেতে পারবো। কিন্তু তোমাদের ভালোবাসা এত পরিমাণে কমে যাচ্ছে কি বলবো। তোমরা একটু আমাকে ভালোবাসা দাও, সত্যি করে আমি চেষ্টা করব ভালো ভালো ভিডিও করার। তো এখানে দেখো আমি একটু টমেটো পেস্ট করে দিয়েছিলাম, আর এখানে সর্ষে পোস্ত তোমাদেরকে দেখিয়েছিলাম। আর সত্যি করে জানো তো বন্ধুরা, মাছের ঝালটা খুব সুন্দর হয়েছিল। আর মাছের ঝাল খেতে আমার ছেলে মেয়ে দুজনেই ভালোবাসে। আমাদের বাড়িতে কিছু হোক না হোক ডালটা হওয়া চাই, কেন আমার ছেলে ডাল খেতে প্রচণ্ড ভালোবাসে।
তো এখানে দেখো পটলগুলো কি সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। তো ইদানিং ছেলেও দেখছি একটু করে মানে সবজি খাওয়া ধরেছে। তো এখানে দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আমার দুবেলাই রান্না হবে, বুঝতেই পারছো, আমি যা রান্না করি একবেলার জন্য করি না। রাতের দিকে যেহেতু ছেলেকে পড়াতে হয়, এই জন্য আমাকে আর রান্না করতে ইচ্ছে করে না। তো চলো আমি আস্তে আস্তে রান্নাগুলো করতে থাকি, আমার সঙ্গে থাকো, পাশে থাকো। আজকে কিন্তু রাত্রে যাব ঘুরু ঘুরু করতে বরকে নিয়ে। তো কোথায় যাব সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য আমার ব্লগটা তোমাদেরকে দেখতে হবে।
তো ঘর মোছার পর বাদ বাকি অনেক কাজ ছিল। ছেলে আবার কি করেছে, ডাস্টবিনটা যেখানে শুকনো মানে নোংরাগুলো রাখি সেই জায়গাতেও আম কেটে আম খেয়েছে, ওই ভেজা যে আমের চোকাগুলো হয় সেগুলোকে ফেলেছে। আবার সেটাকে পরিষ্কার করলাম। মানে বাড়তি কাজ যখন করতে হয় না, সত্যি খুব বিরক্ত লাগে, খুব। তো এখানে মাছের ডিমের, এই যে মাছের ডিমগুলো আছে, মাথাটা গরম হয়ে গেছে। তো মাছের ডিমটা ভাবছি ভেজে স্নান করতে যাবো। ভাবলাম যে স্নান টান করবো করে ভাজবো, কিন্তু আর ইচ্ছে করলো না। ভাবলাম যে কটা ভেজে নিই, তারপরে চলে যাবো স্নান করতে। মেয়েরও স্নান হয়ে গেছে, ছেলেরও স্নান হয়ে গেছে। তো এখন ওরা বসে আছে, মেয়েকে বললাম পুজোটা করে নিতে, আর খিদে পেয়ে গেছে।
আর এই দেখো ভালো করে এটা মেখে নিয়েছি, যা যা লাগে সব দিয়ে দিয়েছি। বেসন দিয়েছি, চাল গুঁড়ো দিয়েছি, হলুদ, লবণ, আর হচ্ছে জিরে গুঁড়ো, একটু আদা বাটা রসুন বাটা দিয়েছি, আর হচ্ছে জিরে গুঁড়ো সব কিছু দিয়েছি। এখন ছোটো ছোটো করে এই যে বড়াটা ভাজলে আমি একদম চলে যাবো স্নানে। পুরো ঘাম মনে হচ্ছে দেখো মুখ দিয়ে টপ টপ করে পড়ছে, মুখ মানে ভালো লাগছে না। এই যে এই বড়া খেতে আবার ছেলে মেয়ে সবাই ভালোবাসে।
ফেভারিট আমার।
তো এতগুলো ভাজবো না, কিছুটা রেখে দেবো, আবার অন্যদিন ভেজে নেবো। তো চলো মাছের ডিমের এই যে বড়াগুলো ফটফট করে বানিয়ে নিই, তারপরে স্নান করে আসছি।
মাছের ডিমের বড়া খেতে কার কার ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আমাদের বাড়িতে আমরা সবাই খুব ভালোবাসি। বরমশাই ভালোবাসে এরকম বড়া করে একটা যে কারি টাইপের ঝোল হয় সেটা খেতে। তো মাঝে মাঝে মনে হয় আমরা যারা বউ বাড়িতে হাউসওয়াইফ বা বউ বলতে পারো, তারা প্রত্যেকটা মানুষের কোনটা ভালো লাগে কোনটা খারাপ লাগে সব কিছু কিন্তু আমরা বিচার করি। কিন্তু আমরা কোনটা ভালোবাসি কোনটা খারাপ লাগে আমার মনে হয় আমার বাড়িতে কেউ জানে না যে আমি কোনটা বেশি খেতে ভালোবাসি বা কোনটা আমি বেশি পছন্দ করি বা কোন কালারটা আমি বেশি ভালোবাসি। আমার বাড়িতে আমার মেয়ে হয়তো কিছুটা জানে, কিন্তু আমার বরমশাই কিছুই জানে না। মাঝে মাঝে অনেক দুঃখ হয়। তারপর দেখো আমি স্নান টান করলাম, মেয়ে ওদিকে পুজো করছে, পুজো ঠাকুর প্রণাম করে এখন সবাইকে খেতে দিতে চলে এসেছি। মাছের ঝালটা দেখে তো বরমশাই বলল দারুণ হয়েছে, তুমি নাকি আগের থেকে এখন খুব ভালো রান্না করো। বেশ মনটা খুশি হয়ে গেল। আর অনেক আমার বন্ধুরা আছে, মানে কিছু বন্ধুরা আছো যারা আমাকে কমেন্টে বলো পুরাতন ভিডিও তুমি পোস্ট করো। তো আমাকে একটা কথাই তোমরা বলো, তোমরা যদি আমার ডেলিকার ব্লগটা ফুল ওয়াচ করে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে কালকের ব্লগ আজকের ব্লগ অনেক মানে একদমই সম্পূর্ণ আলাদা। প্রত্যেক দিন আমি নতুন নতুন করে একটা করে ব্লগ তৈরি করি। হ্যাঁ, হয়তো জামা কাপড়টা হয়তো আজকে যেটা পরলাম কালকেও হয়তো সেটা পরলাম বা নাও পরলাম, এরকম হতে পারে। কিন্তু এই না যে আমি ডেলি তোমাদেরকে মানে পুরাতন পুরাতন ভিডিও শেয়ার করি, সেটা কেন করব? আমি আমার লাইফস্টাইলটা বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করি। জানি না আমি কেন তোমরা আমাকে এরকম কমেন্ট করেছো, আমি বুঝতে পারিনি। তোমরা একটু ভালো যা যে করেছো তাকেই আমি বলছি, আমার ব্লগটা পুরো সম্পূর্ণ দেখো, দেখার পর কমেন্ট করো, তারপর আমাকে বলো। যদি আমার কোথাও ভুল হয়ে থাকে আমি অবশ্যই তোমার কাছ থেকে ক্ষমা চেয়ে নেব। আমার কিছু বন্ধুরা আছে যারা আমাকে এতটা ভালোবাসে, যারা আমার প্রত্যেকটা ভিডিও আমার ফুল ওয়াচ করে দেখে, আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। তো আমি সত্যি করে তাদেরকে অনেক ধন্যবাদ। আমি আগামী দিনগুলো চাই তোমাদের হাত ধরে এগিয়ে যেতে। আমার একটা স্বপ্ন, একটা লক্ষ্য, সেই লক্ষ্য পৌঁছানোর জন্য একমাত্র তোমাদেরকে দরকার।
তো দেখো কথা বলতে বলতে আমার খাওয়া হয়ে গেল, বাসন মেজে নিলাম, গা হাত পা ধুয়ে নিলাম, জামাকাপড় ভাঁজ করে নিলাম। এখন চলে এসেছি যে কাঁচা হলো সেই জামাগুলো এখন মেলে দিতে। আকাশটা খুব একটা ভালো নেই, এই বৃষ্টি হচ্ছে, এই রোদ উঠছে। তো চলো জামা কাপড়গুলো ভাঁজটা মানে মেলে টেলে দিই, তারপরে একটু রেস্ট নেই, তারপরে আবারও আসছি তোমাদের সামনে। ঘুম থেকে উঠে বরমশাইকে চা করে দিলাম। বরমশাই চললো দোকানে, বললো তোমরা রেডি হয়ে থাকবে, 9:30টার দিকে তোমাদেরকে আজকে একটু ঘুরতে নিয়ে যাব। তো কোথায় যাব সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। আর ঘুমিয়ে গেলে না সত্যি করে বলছি আর উঠতে ইচ্ছে করে না, ভালো লাগে না। এত পরিশ্রম করার পর সত্যি করে বলছি বিকেলে উঠে আর কাজকামগুলো করতে ভালো লাগে না। এই যে আবার শুরু হয়ে গেল, পুজো করলাম ভগবানের কাছে, বললাম ভগবান সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। তারপর আমি এই যে কাঁঠালটা ভাঙতে চলে এসেছি। আমার ছেলে মেয়ে প্রচণ্ড পাগল করে দিল, মা কাঁঠালটা ভাঙো, একটু খাবো একটু খাবো। তো আমি কি করবো জানো তো, মানে সমস্ত কাঁঠালটা ভেঙে নেবো, কিছুটা ফ্রিজে রেখে দেবো আর কিছুটা আমাদের বাড়ির পাশে যে আন্টি আছে তাকে কিছুটা পাঠিয়ে দেবো। আর এত ভালো কাঁঠালটা দেখতেই পাচ্ছ, ছোট্ট ছোট্ট রোয়াগুলো আর এতটা মিষ্টি। আমার বরমশাই একদম পছন্দ করে না, কিন্তু আমার খেতে খুব ভালো লাগে, আমার ছেলে মেয়ের খুব ভালো লাগে। ভাবছি আর একটা দিন আমি এরকম কাঁঠাল কিনে নিয়ে আসবো। হ্যাঁ, কাঁঠাল খেলে একটা ঢ্যাক ঢ্যাক হয়, তারপর কিন্তু আবার ঠিক হয়ে যায়। তো তারপর দেখো কিছুক্ষণ ছেলেকে পড়ানোর পর এখন আমরা চলে এসেছি রথের মেলা। তো আমাদের এখানে রথের মেলাটা মোটামুটি অনেক দিনই থাকে, তো আমরা অনেক লেটে এসেছি, তো এই কারণে কি বলো তো মেলাগুলো উঠে যাচ্ছে। তো আমার বরমশাই তো অনেকটা রাগ করলো যে তোমাদেরকে বললাম তাড়াতাড়ি আসতে, যেহেতু ছেলের পড়াশোনা ছিল এই কারণে পড়াতে পড়াতেই অনেকটা লেট হয়ে গেল। তারপর আমার মেয়ের বায়না যে চলো আজকে আমরা রেস্টুরেন্টে খাবো। এই প্রথমবার আমার বরের সঙ্গে এরকম রেস্টুরেন্টে এসে খাচ্ছি, তাও মানে ও খাবে না, আমি আর কি করে খাবো বলো, মাথাটা গরম হয়ে গেছে। বললো আমার বাইরের খাবার একদম পছন্দ হয় না, আমার খেতে ভালো লাগছে না, তোমরা খাও। বলো বরমশাই যদি না খায় আমি খাবো সেটা হয়? তো এখানে দেখো ছেলে বিরিয়ানি নিয়ে নিয়েছে, মেয়ে এখানে নিয়েছে চাউমিন, চিলি চিকেন অর্ডার করেছি। আর আমি ভাবলাম তাহলে তুমি যখন খাবে না আমি একটা রোল খেয়ে নিই, ও যদি খেত তাহলে একটা চাউমিন অর্ডার করতাম, একা একা খেতে ভালো লাগে না। তো এখানেও জানো তো মনটা খারাপ হয়ে যায় যে যখন গেছি তো চলো সবাই মিলে খাবো, যেহেতু ও বাইরের খাবার খেতে পছন্দ করে না সেই জন্য ও খাবে না।
মাঝে মাঝে না বরদেরকে ইচ্ছে হতে হয় যে বউরা কি চাইছে সেটা বুঝতে হয়, কিন্তু আমার পতিদেব এরকম না। এই জন্যই আমাদের দুজনের মধ্যে এতটা রাগ হয়, এতটা ঝগড়া হয়। শুধু একটা কথাই বলে, তোমার যদি ভালো লাগে তুমি আর এক প্লেট চাউমিন অর্ডার করে নাও। আমি বললাম এক প্লেট নাও, দুজন মিলে খাবো। বললো না না না, আমার বাইরের খাবার, আর আমি এক প্লেট চাউমিন একদম খেতে পারবো না। তো এখানে দেখো মেয়ে বললো মা একটু চাউমিন নিয়ে নাও, তুমি একটু চাউমিন খাও। আর খাবারগুলো জানো তো বন্ধুরা দারুণ ছিল। তো এই প্রথমবার আমরা সবাই মিলে খেলাম, বেশ ভালো লাগলো। আর এখানে দেখো রোলটা নিয়েছি, আধাটা খেয়ে কিন্তু আমি খেতে পারিনি, তো ছেলে একটু খেয়ে নিয়েছে, মেয়ে একটু খেয়ে নিয়েছে। তো খাওয়া দাওয়ার পর সোজা চলবো এখন বাড়ি। তো এই যে আমি এখন ক্যামেরাটাকে সেট করে নিলাম, বরমশাই তো ওদিকে আছে, বিরিয়ানি তো আমার ছেলে একটু খেয়ে বললো আর খাবো না, বুঝতেই পারছো এদের হচ্ছে বায়না। তো চলো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়ার পর এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, তো বৃষ্টিটা একটু থেমে গেলে সোজা চলে যাব বাড়ি। তো এটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো লাগে, আমরা রিক্সা করেই এসেছি, হেঁটেও যাওয়া যায়। তো চলো খাওয়া দাওয়ার পর বাড়ি ফিরি। তো আজকের ব্লগটা কীরকম লেগেছে সেটা অবশ্যই তোমরা জানাবে, আর যদি আমি কোথাও ভুল করে থাকি আমাকে অবশ্যই ক্ষমা করে দিও। আমি চেষ্টা করি সবসময় তোমাদেরকে নতুন কিছু দেখানোর বা নতুন কিছু করার চেষ্টা করি। তো চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট, টাটা, বাই।